ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা পরিমিতির একটি অঙ্ক করব। দেখো আমাদের বলেছে অঙ্কটি, একটি গোলকের বক্রতলের ক্ষেত্রফল 5544 বর্গসেমি, গোলকটির আয়তন কত? দেখো আমরা এখানে যেটা বলেছে লিখে নিই যে বক্রতলের ক্ষেত্রফল সমান সমান 5544 মানে 5544 বর্গসেমি। আমরা জানি কোনো গোলকের বক্রতল বা সমগ্রতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার, আর গোলকের আয়তনের ফর্মুলা হচ্ছে 4/3 ইন্টু পাই আর কিউব। ঠিক আছে, তাহলে আমাদের এখানে দেখো আর এর মানটা আমরা জানি না, তাহলে আমাদের আর এর মানটা বের করতে হবে। তাই দেখো আমরা লিখলাম, আমরা যেটা জানি বক্রতলের ক্ষেত্রফল, তাহলে সেখান থেকে আমরা আর এর মানটা বের করতে পারবো। দেখো সেখান থেকে আমরা লিখলাম প্রশ্ন অনুসারে 4 পাই আর স্কোয়ার সমান সমান 5544। তাহলে দেখো 4 ইন্টু পায়ের মান হচ্ছে 22-এর 7, তাই লিখলাম 22/7 into r square is equal to 5544। দেখো সেখান থেকে লিখছি আর স্কোয়ার সমান সমান 5544 গুণ 7 বাই 4 গুণ 22। দেখো এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে সেখান থেকে আমরা পাবো আর স্কোয়ার সমান সমান লিখতে পারছি 4441। যদি আমরা 4441-এ যদি বর্গমূল করি তাহলে পাবো আর সমান সমান 21। ঠিক আছে, তাহলে সুতরাং আমরা পেয়ে গেলাম আর এর মান 21 সেমি। তাহলে দেখো সেখান থেকে আমরা বের করছি, তাহলে গোলকের আয়তন সমান সমান 4/3 পাই আর কিউব। দেখো 4/3 পরের লাইন লিখছি সমান সমান দিয়ে 4/3 ইন্টু পায়ের মান হচ্ছে 22-এর 7 ইন্টু 21 কিউব। তাহলে আমাদের এটাকে করতে হবে 4/3 into 22/7 into 21 into 21 into 21 লিখে নিলাম আমরা। দেখো 3 আর 7 দিয়ে একটা 21 কাটা যায়, সেখান থেকে বাদ দিলাম, যদি পুরোটা যদি গুণ করি তাহলে আমরা পাবো 38808 ঘন সেমি। তাহলে আমরা বললাম গোলকের আয়তন 38808 ঘন সেমি। পুরো ভিডিওটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে নাও। Thank you.